বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা তাদের জন্যেই যারা আসলে জানে না যে RTR এর কতটুকু তেল রিজার্ভ থাকে। তো যদিও একসময় আমিও জানতাম না, পরবর্তীতে আমি গাড়ি কেনার পরে আসলে জানতে পারছি যে আসলে কতটুকু তেল থাকে। আর এটা না জানলে আসলে বোঝা মুশকিল যে রিজার্ভে কতটুকু তেল আছে, কারণ দেখা যায় যে তেল যদি ফুরিয়ে যায় তো তখন কিন্তু রাস্তার মাঝখানে বিপদে পড়া লাগে। তো কতটুকু তেল আছে এটা জানলে কিন্তু আসলে আমি নিজে থেকে বুঝতে পারি যে আসলে আর কত কিলোমিটার যাবে বা এর আশেপাশে কোনো ফুয়েল যে পাম্পগুলো আছে সেগুলো আছে কিনা, তো আগে থেকেই সতর্ক হওয়া যায়। তো RTR এর মূলত 2.5 লিটার মানে 2 কেজি 500 গ্রাম তেল আপনার রিজার্ভেই থাকে। এটা অবশ্য অনেকেই জানতেন না, আমরা তো সবাই জানি আসলে 500 গ্রাম, 200 গ্রাম, 100 গ্রাম রিজার্ভে থাকে। আসলে RTR রিজার্ভটা খুব অনেক বেশি থাকে, যেহেতু বড় গাড়ি তো সেহেতু আগে থেকেই সাবধানতার জন্যই আসলে রিজার্ভের পরিমাণটা আসলে বেশি করে দেওয়া হয়েছে। তো আপনারা আসলে বুঝবেন কেমনে যে তেলটা আপনার রিজার্ভে চলে গেছে, মানে ফুয়েল আপনার ট্যাঙ্কের যে তেল আছে সেটা শেষ। তা আপনার RTR এর মিটারে দেখতে পারবেন যে একটা ফুয়েল ইন্ডিকেটর আছে, যে তেলের যে পাম্পগুলো আছে পাম্পের মধ্যে একটা চিহ্ন দেওয়া আছে ছোট করে। তো যখন তেলটা 2.5 লিটারের ভিতরে নেমে আসবে তো তখন কিন্তু ওই ফুয়েলের যে ইন্ডিকেটরটা আছে সেটা কিন্তু হলুদ বাতি জ্বলে থাকবে। তো হলুদ বাতি জ্বলে থাকবে এবং আর বাম পাশে যে ডিজিটাল মিটারটা আছে ওইটার ভিতরে দেখবেন যে শুধু এক দাগ উঠে আছে এবং সেটা লাফালাফি করতেছে, বুঝছেন? তো তখনই আপনারা চেষ্টা করবেন খুব দ্রুত ফুয়েলটা ভরে নেওয়ার জন্য। তা না হলে কিন্তু আপনারাই বিপদে পড়বেন, কারণ কখন তেল ফুরিয়ে যাবে সেটা বুঝতে পারবেন না, কিংবা মিটারে কত কিলো চলবে সেটা যদিও মনে রাখা সম্ভব চেষ্টা করলে, কিন্তু আসলে সবসময় আবার মনেও থাকে না। তো এই জন্য চেষ্টা করবেন সবসময় আগে থেকে ফুয়েল লুট করার। তো আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিবেন। তো সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।